কথাই বলে, বাঁচায় আল্লাহ মারে কে, মারে আল্লাহ বাঁচায় কে। আল্লাহ তাআলা যেটাকে বাঁচাইতে চায় সেটা যে কোনো উছুলায় অবশ্যই বেঁচে যায়। আর আল্লাহ তাআলা যদি চায় যেটাকে মেরে ফেলবে সেটাকে কোনোভাবেই বাঁচানো সম্ভব না। দেখুন ভিডিওতে দেখা যাচ্ছে একটি গরুর পিছে দুই দুইটি লোক, মানে একটি গরু পানিতে পড়ে গেছে, সেটাকে বাঁচানোর জন্য দুইটি লোক আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। চেষ্টার ত্রুটি নেই। গরুটির শরীরে হাত পায়ে রশি দিয়ে বাঁধা, এই রশিটিকে খুলে ফেলতে পারলেই গরুটিকে কেবল বাঁচানো সম্ভব। সেই কাজটি সাধন করার জন্য দুই দুইটা ভাই অনেক চেষ্টা করে যাচ্ছে। চেষ্টার মাঝখানে অবশ্যই তারা সাকসেস হবে কিনা এটা দেখার বিষয়। অবশেষে তারা কি করলো, গরুটির রশিটা খুলে ফেলতে সক্ষম হয়েছে, যার কারণে গরুটিকে অবশ্যই বাঁচানোর যে প্রক্রিয়া সেটা সফল হলো। গরুটিকে দেখুন আস্তে আস্তে করে এরা নিচে সাইডে নিয়ে আসতেছে। অবশেষে গরুটিকে বেঁচে গেল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।